তো হ্যালো বন্ধুরা, রোদ দেখে আর কিন্তু লোভ সামলাতে পারলাম না। এত সুন্দর রোদ উঠেছে দেখে কিন্তু খুব লোভ হলো, আর লোভে দেখো কি করলাম, পুরো বাড়িটা কিন্তু ধোপা বাড়ি বানিয়ে ফেলেছি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো তোমরা আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, যে যেখানেই আছো খুব সাবধানে থাকো, এই কামনাই করি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। এখন বাজে মোটামুটি দুপুর 1টা, একটার হয়তো একটু বেশিই হবে জানো তো, আমি ঠিক টাইমটা যদিও দেখিনি, তাও মনে হলো যে একটার বেশিই হবে। তো আমি তো একটুখানি বেরিয়েছিলাম, আমি গেছিলাম একটু বাজারে। তো বাজার থেকে এসে মানে দেখি যখন এরকম ঝিলমিলি একটু রোদ উঠেছে, তো সেই দেখে আর লোভটা সামলাতে পারলাম না যে যাই হয়ে যাক। এসে আর জানো তো জামা কাপড়টাও আমি ছাড়িনি, ঠিক আছে আগে জামা কাপড়ের ব্যবস্থা করে নিই। তো রীতিমতো সঙ্গে সঙ্গে এক গামলা জামা কাপড় আমি ভিজিয়ে দিলাম অফ ক্যামেরায়, মানে এতটাই তাড়াহুড়ো করছিলাম যে ক্যামেরাটাও অন করিনি। তো দেখছি না এক গামলা জামা কাপড় কেচে এই দেখো একদম ধুয়ে মেলে শুকিয়ে দিয়েছি। কেন না বলো তো, অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে তো, অনেক দিন বলতে আজকে 15 দিন তো হবেই কম করে হলেও। তার মধ্যে থেকে আজকেই একটু রোদ দেখতে পেয়েছি, না কালকে একটু দেখেছিলাম আর আজকে একটুখানি দেখতে পেয়েছি। তো বৃষ্টি হয়ে হয়ে না মনে হচ্ছে ঘরটাতেই একটা জানি কেমন ভ্যাবসা গন্ধ হয়ে গেছে, জামা কাপড়ে বলো ঘরে বলো। তো সেই জন্য রোদের ঝিলিক দেখে ওই যে বললাম লোভ সামলাতে পারলাম না, তাড়াতাড়ি করে জামা কাপড়গুলোই কিন্তু কেচে দিলাম যে যতটা শুকিয়ে যায়। কিন্তু যা সুন্দর একটু রোদ উঠেছে, মনে হচ্ছে কিছুটা হলেও শুকিয়ে যাবে। তো ওই যে চান একদম তোমার জামা কাপড় কেচে দিয়ে রেখে কিছুটা তো বাড়িতে মেললাম, আর কিছুটা রেখে দিয়েছি, ওটা হচ্ছে পাশে বাড়ি ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। বাড়িতে যতটুকুনি তো রোদ পড়ে ততটুকুনি তো দেখলে মেলে দিলাম। তো এই যে একবারে স্নান টান কমপ্লিট করে আমি ঘরে চলে এসেছি। এবার হচ্ছে গিয়ে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবো। কেন না কি বলো তো, ওই ছাদটায় না একটু গাছপালা নেই, আর সুন্দর রোদ পড়ে আর শুকিয়েও যাবে তাড়াতাড়ি, যদি রোদ থাকে না খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো এই যে স্নান করে এসে একটু সিঁদুর টিঁদুর ছুঁয়ে নিলাম, যেটা একদম না করলে নয়। আর এটা আমার স্নান করে আসা মানেই এটা আমার দরকার, আমার বলে সব দিদি ভাইদেরই দরকার। তো সেইভাবে একটু সিঁদুর টিঁদুর পরে নিয়ে এই যে চললাম জামা কাপড়গুলো ছাদে মেলতে। তো এখানে দেখো এক গামলা রয়েছে, তো এইগুলো এবারে হচ্ছে গিয়ে ছাদে মেলে দিয়ে আসবো। আর তোমাদের তো রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখালাম না। সব কাজই কমপ্লিট করেই আমি একটু বাজারে গেছিলাম, একটু কাজ ছিল বলে। তো বাজার থেকে আস্তে আস্তেই দেখলাম যে এত সুন্দর রোদের কথা, কিন্তু মানে রোদটা উঠেছে।
তো সেই জন্য বাড়ি এসে এই যে মানে ঝড়ের মতো লেগে পড়লাম কাজে। তো এই যে এই জামা কাপড় কটা আমি আগেই মেলে দিয়ে গেছিলাম, মানে কাচতে কাচতে এই কটা মেলে রেখে গেছিলাম যে মানে দড়ি তো এই একটাই মাসিদের ছাদে, তো ভাবলাম না অল্প কটা দিয়ে আসি যতটা শুকায়। তো এই দেখো প্রথম কেচেই এই কটা দিয়েছিলাম, তো জলটাও ঝরে গেছে, ওই জন্য আবার এ দেখো আমি নিচে দিলাম। আর এখন যেগুলো নিয়ে এলাম সেগুলো হচ্ছে আমি আবার দড়িতেই দিয়ে দেবো। তো এই হচ্ছে ব্যাপার, মানে বৃষ্টি বৃষ্টি করে না আর কোনো কিছুই মানে ঠিকঠাক নেই, জানো তো, এই একটা অবস্থা। আর তোমরা তো সবাই জানো এই যে বৃষ্টি টিষ্টি এক নাগাদ যদি হতে থাকে তাহলে মনে হয় কি ঘর বাড়ি থেকে একটা কেমন ব্যবসা ব্যবসা গন্ধ বেরিয়ে যায়, তাই না বন্ধুরা? তো সেরকমই, কিন্তু আমি এগুলো না একদম মানে ভালো লাগে না আমার। তো কি করব বলো, এবার রোদ টোদ না হলে তো কোনো কিছু করারও উপায় নেই। তো ওই যে রোদ দেখেই আর থাকতে পারলাম না, তো ওই জন্য ঝড়ের মতো কাজে লেগে পড়লাম। তো যাই হোক, এই যে একদম মানে একটু কষ্টও হয়ে গেছে বটে, এই যে এক জায়গা থেকে এসেই আবার এরকম মানে কি বলবো তোমাদেরকে যে আয়লা ঝড়ের মতো কাজে লেগে পড়লাম, কষ্টও হচ্ছে, তবুও ভাবছি না করে নিলেই ভালো হবে, তো ওটা ভেবেই কিন্তু আমি লেগে পড়লাম কাজে। তো এই দেখো দড়িতে যতগুলো দেওয়ার আমি দিয়ে দিয়েছি, আর হাওয়াটাও বেশ আছে আর রোদ্দুরটাও আছে কিন্তু, ঠিক আছে। তো মানে নিচে দেখলাম রোদটা ভালোই, এখানে আবার দেখছি হালকা একটুই, তো দেখা যাক না শুকিয়েই যাবে আশা করি এগুলো। তো এই যে জামা কাপড় তো মেলা কমপ্লিট, তো চলো বাড়ি যাই এখন। তো বাড়িতে এসে তো খাওয়া দাওয়া করলাম, মানে আমরাও খেতে বসেছি, আমি মানে ছেলে মেয়ে, আর খাওয়াও কমপ্লিট। এর মধ্যে দেখি তোমার দাদাভাইও চলে এলো, ও তো কাজে গেছিলো। তারপর ওকে খেতে দিলাম, দিয়ে অনেকটাই যেহেতু দেরি হয়ে গেছে, তোমার এখন 4:30 মতো বাজে, তো ওই জন্য মানে খেয়ে একটুখানি শুধু বসলাম, আজকে আর শোয়া আর হলো না। তো তারপরে এই যে আমি আর মেয়ে এখানে দেখো পেয়ারা পেরে নিচ্ছি, গাছটায় এত পেয়ারা হয়েছে কিন্তু কি বলো তো খেতে পারি না, মানে এত মিষ্টি পেয়ারাগুলো, এত মিষ্টি তোমাদের কি বলবো বন্ধু, কিন্তু ওই পোকে ধরে নিচ্ছে, একটু যেই পাকার মতো হচ্ছে সেই পোকে ধরে নিচ্ছে, ওই জন্য আর খাওয়ার আর হচ্ছে না। এবার যদি একদম কাঁচা কাঁচা খাওয়া যায় মানে ডাঁশাগুলো, তবে খাওয়া যাচ্ছে, কিন্তু পাকানো আর যাচ্ছে না, সেই পোকে ধরে যাচ্ছে, এই হচ্ছে পরিস্থিতি। তো ওই যে পেয়ারা টেয়ারা পেরে আমি তোমার দাদাভাই খেলো একটা, আমি খেলাম একটা, মেয়ে খেলো। তো তারপরে এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। তো বাড়ির এই জামা কাপড়গুলো মোটামুটি কাপড় টাপড়গুলো সবই শুকিয়ে গেছে, শুধু হয়তো মোটা একটুখানি যেগুলো মোটা আছে সেইগুলো হয়তো শুকায়নি। তো দেখি চলো কতটা কি শুকিয়েছে। আর হচ্ছে ছাদেরগুলো তো আনিনি, ছাদেরগুলো নিয়ে আসবো। তো আনতে গেছিলাম, দেখি ওই মাসিদের ঘরে কেউ নেই, তালা মারা, তো জামা কাপড়গুলো আনতে পারলাম না আর। তো দেখি ওরা কখন আসে, তারপরে হচ্ছে গিয়ে ছাদেরগুলো নিয়ে আসবো। আর এইগুলো দেখো সব কিন্তু শুকিয়েই গেছে।
আর এখানে এই যে তোমার হচ্ছে ছেলের গেঞ্জি, তারপরে হচ্ছে এই যে আমার নাইটি, এইগুলোই ভিজে রয়েছে জানো তো। তো এইগুলো আর শুকায়নি, তো ভাবলাম এগুলো থাক এখন বাইরে, যেহেতু হাওয়া ছেড়েছে তো হাওয়ায় হাওয়ায় যতটা শুকিয়ে যায়। তো এই ভিজে কটা এখানেই রেখে দিলাম, আর শুকনোগুলো সব এই যে তুলে নিয়েছি। তো তারপরে একদম এই যে সন্ধেবেলা, সন্ধ্যের অনেকটা পরই, তো তারপরে হচ্ছে ছেলে মেয়ে বলল যে মা একটু সিমুই করে দাও, একটু সিমুই খাবো। তো এই যে ওদের জন্য আবার এই সিমুই চাপালাম। আর হচ্ছে আমি এখানে দেখো একটু চা করে নিলাম। আমার তো বন্ধুরা চা তো আমার সকাল বিকেল লাগেই, চা ছাড়া কোনো কথা হবে না। তো তোমার দাদাভাই তো বাড়িতে নেই, ও গেছে বাজারে। তো এই যে আমার মতো এক কাপ চা করে নিলাম, আর তোমার দাদাভাইয়ের জন্য করে রেখে দিলাম, ও যখন আসবে ওকে গরম করে দেবো। আর এই যে ছেলে মেয়ে সিমুই খাবে বললো, তো ওদের জন্য এই যে সিমুইয়ের দুধটা চাপিয়ে দিলাম, আর এই যে সিমুইটা আবার দিয়ে দিচ্ছি। তো সন্ধ্যাবেলা টিফিনটা এটাই ওদের হয়ে যাবে, আমি তো আর খাবো না, ছেলে মেয়েতেই খাবে শুধু, বা তোমার দাদাভাইও খেতে চায় না এইসব। তো যাই হোক, চলো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমাকে এতটা ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার জন্য সকল বন্ধুকে যেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর অনেকটা বুক ভরা ভালোবাসা রইল সবার জন্য। তো সত্যি কথা কি জানো তো বন্ধুরা, আমি তোমাদের কোনো ভিডিওতে এখন টাইম দিতে পারছি না, প্লিজ প্লিজ তার জন্য কেউ আমার উপর রাগ করো না। আমি খুবই ব্যস্ত থাকার কারণে কারো ভিডিও আমি সেভাবে দেখতে পাচ্ছি না। তো চলো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে।